নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো গাইস, সেই ভিডিওতে তোমাদের অনেক কটা আপডেট দিতে চলেছি মোহনবাগান দলকে নিয়ে এবং ডার্বির বিষয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। তো সেসব বিষয় নিয়ে মেনলি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করবার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখি, তোমরা যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো গাইস, চলো এবার যদি মেন টপিকে আসি ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে। তো ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। তিনি বর্তমানে এখন কিন্তু পুরোপুরি ফিট হয়ে গেছেন এবং তিনি যে মানে মোহনবাগান দলের যে নেক্সট ম্যাচটা আছে, অর্থাৎ জামশেদপুর এফসির বিরুদ্ধে ঘরের ম্যাটে তিনি কিন্তু ফিরতে চলেছেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো ব্রেন্ডন হ্যামিল তিনি কিন্তু আবার মোহনবাগান দলের হয়ে ডিফেন্সিভ লাইনে দাঁড়াবেন। হয়তো এরকম হতে পারে যে আনোয়ার আলী, হেক্টর উস্তে, তার পাশাপাশি ব্রেন্ডন হ্যামিল বা শুভাশিস, মানে শুভাশিস থাকছে। হয়তো দেখা গেল যে দ্বিতীয়ার্ধে ব্রেন্ডন হ্যামিলকে দিয়ে স্টার্ট করালো বা প্রথমার্ধেও করাতে পারে, এরকমই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। মানে জামশেদপুর এফসি ম্যাচে তিনি কিন্তু পুরোপুরি অ্যাভেলেবেল থাকবেন। এবার কার জায়গায় হাবাস তাকে নামাচ্ছে সেটা বলা মুশকিল, তবে জামশেদপুর এফসি ম্যাচে তিনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পুরোপুরি ফিট থাকবেন। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ডার্বি নিয়ে। তো মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল খুব বড় ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ। তো সেই ম্যাচেই কিন্তু সেই দিনই কিন্তু কলকাতাতে তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক দল আছে সেই দলের কিন্তু একটা ব্রিগেড অনুষ্ঠিত হবে। তো সেই কারণে কিন্তু ডার্বির ডেটটাকে পাল্টাবার চিন্তাভাবনা নিচ্ছে। যদি সেটাও সম্ভব নয়, কারণ আমরা এখন একদম শেষের দিকে এসে দাঁড়িয়েছি, তো সেই জন্য কিন্তু সেটা আর সম্ভব নয়। তো সেই কারণে কিন্তু ডার্বিটাকে কিন্তু উড়িষ্যার যে ভুবনেশ্বরে যে কলিঙ্গ স্টেডিয়াম আছে সেখানে কিন্তু অনুষ্ঠিত করাতে পারে, অথবা দেখা গেল অন্য কোনো জায়গায় করাতে পারে। বা ডার্বির ডেটটাকে পাল্টে দেওয়াটা আর মনে হয় না সম্ভব হবে। ডার্বি স্থগিত তো রাখা যাবে না, কারণ একদম শেষের দিকে আমরা চলে এসেছি। তো সেই কারণে ডার্বি স্থগিত হচ্ছে না, বাট এটাকে হয়তো উড়িষ্যার কোনো একটা স্টেডিয়াম বা কলকাতারই কোনো একটা স্টেডিয়ামে অনুষ্ঠিত করাবে, এরকমই কিন্তু একটা চিন্তাভাবনা চলছে। এবং এছাড়াও কিন্তু ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ পুলিশের বা তৃণমূল কংগ্রেসের কোনো বড় নেতার সাথে তারা কিন্তু যোগাযোগ চালাচ্ছে, কারণ এই ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেই কারণে তারা আরেকটু মানে আরও জোর কদমে চাইছে যাতে এই ম্যাচটা স্থগিত না হয়। এখনও অবধি যে আপডেটটা আছে তাতে করে আইএসএলের এই ফিরতি ডার্বি সেটা স্থগিত হচ্ছে না, সেটা কিন্তু উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়াম বা অন্য কোনো স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগান দলের নতুন একজন কিন্তু ডিফেন্ডার আসতে চলেছে এবং সেটা ব্রেন্ডন হ্যামিলের পরিবর্তে, এটুকু কনফার্ম। এবার যে কে প্লেয়ার আসবে সেটা কিন্তু এখনও কোনো সোর্সের মাধ্যমে জানা যায়নি, তবে আশা করা যাচ্ছে যে ঘানা থেকে বা অন্য কোনো ভালো জায়গার ভালো মানের কিন্তু একজন ডিফেন্ডার আসতে চলেছে ব্রেন্ডন হ্যামিলের পরিবর্তে, এবং সেটা পরের সিজনের জন্য হতে চলেছে। তো পরের সিজনে কিন্তু ব্রেন্ডন হ্যামিল আর মোহনবাগান দলের সাথে থাকছে না। পরের সিজনে ব্রেন্ডন হ্যামিলের পরিবর্তে একজন নতুন বিদেশি ডিফেন্ডার আসতে চলেছে মোহনবাগান দলে। তো আজকের ভিডিওতে তোমাদের এই আপডেটটাই দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।